আসসালামু আলাইকুম viewers, Habib vlogs 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। বর্তমানে আমাদের কাছে নতুন কিছু বাইক চলে আসছে, আবার কিছু বাইক সেল হয়ে গেছে। তো আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওটি ফলো করেন তো সবাই জানেন যে আমাদের শোরুমে সবসময় নিউ কন্ডিশনের বাইকগুলো থাকে। আমরা সবসময় নতুন কন্ডিশনের বাইকগুলো সংগ্রহ করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। তো যারা নতুন কন্ডিশনের বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আপনারা যারা কুরিয়ার মাধ্যমে বাইক নেবেন সেক্ষেত্রে 20,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন দেবেন। সারা বাংলাদেশে যে কোনো জেলায় বাইকগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু দিকে প্রথম আপনাদেরকে সুজুকি বাইকগুলো দেখাবো। সুজুকির ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে রয়েছে Suzuki Gixxer monotone, matte black কালারের বাইক, 24-এর 9 মাসে কেনা। বাইকটার বয়স যখন 3 মাস তারপরে কিন্তু বাইকটা আমাদের শোরুমে চলে আসে। বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, মাত্র 3600 কিলোমিটার রান, অন টেস্ট অবস্থা আছে। সামনের চাকার কন্ডিশনটা দেখেন, বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন নতুন অবস্থায় যেরকম থাকে টায়ারের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তো বাইকটি অন টেস্ট অবস্থায় এই বাইকটার দাম পড়বে মাত্র 1,95,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। চাওয়া দাম হচ্ছে 1,95,000 টাকা। এটা নিউ প্রাইস হচ্ছে 2,08,000 টাকা। ওইখান থেকে অনেক টাকাই সেভ হবে আপনাদের। 15-20 হাজার টাকা সেভ মানে মনোটনের অনেক টাকাই সেভ, কারণ হচ্ছে মনোটনের রিসেল ভ্যালু অনেক বেশি, এটা আপনারা সকলেই জানেন। তো পরবর্তীতে দেখাবো Suzuki Gixxer naked version carburettor. এটা হচ্ছে ডাবল ডিস্ক, নিউ স্টিকারের, নিউ স্টিকার যখন আসে সুজুকি জিক্সার ভার্সন 4, সেই বাইকটা। বাইকটি রান হয়েছে মাত্র 10,000 প্লাস। এটাতে এক্সট্রা কিছু মডিফিকেশন করা আছে, এক্সট্রা ডেকোরেশন করা আছে, 4 থেকে 5 হাজার টাকা, ওই টাকাও কিন্তু আপনাদের সেভ হয়ে যাবে। তো বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। আর বিশেষ করে এই বাইকটার সুবিধাটা পাবেন, এই বাইকটা যার ছিল উনি খুব যত্ন সহকারে বাইকটি চালিয়েছে। 10,000 কিলোমিটার চললেও বাইকটার ইঞ্জিনটা এতটা ইজি আছে, এটা চালালেই তখন আপনারা ফিল করতে পারবেন ইঞ্জিনটা একদম স্মুথ আছে। এটা খুব তাড়াতাড়ি কিন্তু টান ওঠে, রেডি পিকআপ কিন্তু আছে, কার্বোরেটরের রেডি পিকআপটা একটু বেশি, এটা আপনারা সকলেই জানেন এফআই থেকে। তো এফআই থেকে কিন্তু আবার জিক্সারের ইঞ্জিন সাউন্ডটা কিন্তু অনেক ভালো হয়, এটা আপনারা যারা বাইক সম্বন্ধে আইডিয়া রাখেন তারা মোটামুটি সকলেই জানেন। তো এই বাইকটা অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থায় এই বাইকটার দাম পড়বে মাত্র 2,15,000 টাকা। 2,15,000 টাকা হলে Suzuki Gixxer naked version carburettor এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো পরবর্তীতে আরও একটি বাইক দেখাচ্ছি নেকেড ভার্সন, সেটা হচ্ছে FI ABS। FI ABS double disc, এটা হচ্ছে 1000 ml engine oil যেটা, সেই বাইকটা। এটা হচ্ছে 23-এর শেষের দিকে কেনা, 23-এর 10 মাসে কেনা। বাইকটি রান হয়েছে 12,000 কিলোমিটার। বাইকটার 12,000 কিলোমিটার রান হলেও বাইকটার চাকার কন্ডিশনগুলো দেখলেই বুঝতে পারবেন, দুইটা চাকাই কিন্তু ভালো একটা কন্ডিশন রয়েছে, যেটা 5-6 হাজার কিলোমিটার চলে যেরকম কন্ডিশন থাকে টায়ারের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। যেহেতু বাইকটা চলছে কাঁচা রাস্তায়, কাঁচা রাস্তায় চলার কারণে কিন্তু গ্রামের রাস্তা টায়ারটা ক্ষয় যায় নাই। 12,000 কিলোমিটার রয়েছে, 12,000 কিলোমিটার চলা অন টেস্ট অবস্থা আছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই, শোরুম কন্ডিশন রয়েছে। এই বাইকটা দাম পড়বে মাত্র 2,50,000 টাকা। 2,50,000 টাকা হলে নেকেড ভার্সন কার্বোরেটর FI ABS 1000 ml engine অয়েলের বাইকটি নিতে পারবেন। এটা কিন্তু Suzuki Gixxer naked version, version 4। তো পরবর্তীতে সুজুকি ব্র্যান্ডের মধ্যে আরও একটি বাইক রয়েছে, সেটা হচ্ছে SF। SF এর মধ্যে এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন। এটাতে নতুন স্টিকার লাগানো আছে। এটা লাল স্টিকারের যে বাইকটি, সেই বাইকটা 20-এর মডেলের বাইক, 20-21-এর মডেল। কিন্তু বাইকটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা আছে, 2000 আপনার হচ্ছে 2 বছরের নাম্বার করা। আর এটাতে দুইটা চাকায় পরিবর্তন করা আছে, যার বাইক ছিল উনি পরিবর্তন করেছে। বাইকটি চলছে জেনুইনি চলা 22,000 কিলোমিটার, গ্যারান্টি সহকারে বাইকগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবে, প্রত্যেকটা মিটারই অরিজিনাল। তো এইটা 22,000 কিলোমিটার চলা এই বাইকটার দাম পড়বে মাত্র 2,40,000 টাকা। 2,40,000 টাকা হলে SF বাইকটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের ইয়ামাহা R15, এটা ভার্সন 4 BS6 engine official বাইকটা দেখতে পাচ্ছেন। বাইকটা নিউ অবস্থায় যেরকম থাকে শোরুম কন্ডিশন, 24-এর মডেল, 24-এ কেনা। এটা টাঙ্গাইলে 2 বছরের নাম্বার করা আছে। বাইকটার ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখেন, নিউ অবস্থায় যে টায়ারের দাগ থাকে সেই দাগটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আমরা টায়ারটা ক্লিন করি নাই, বাইকটাও ক্লিন করি নাই, যে অবস্থায় কিনেছি সেই অবস্থায় দেখাচ্ছি, এই অবস্থায় রয়েছে বাইকটা। বাইকটিতে কোথাও কোনো ধরনের পলিশ বা কোনো ধরনের ক্লিন করা হয় নাই। বাইকটি চলছে মাত্র 6000 কিলোমিটার, টাঙ্গাইলের নাম্বার করা। এটার মার্কেট প্রাইস কিন্তু 6 লাখ টাকা। তো এখান থেকে আপনারা আমাদের কাছে এই বাইকটা নিলে কিন্তু অনেক টাকাই সেভ পাবেন, ব্র্যান্ড নিউ একটা বাইক। 6000 কিলোমিটার চললে প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো কিছুই হয় না, এটা আপনারা সকলে জানেন। এটা গ্যারান্টি সহকারে বাইকটি নিতে পারবেন, অরিজিনাল মিটারের বাইক। এই বাইকটার দাম পড়বে মাত্র 5,30,000 টাকা। 5,30,000 টাকা হলে এই Yamaha R15 version 4 matte racing এডিশনের বাইকটি নিতে পারবেন, রেসিং ব্লু কালারের বাইকটি। তো আপনারা দামাদামি করতে পারবেন, একদম না, চাওয়া দাম হচ্ছে 5,30,000 টাকা। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে জিপিএক্স ব্র্যান্ডের জিপিএক্স ডেমন RR, white এবং রেড কালারে কম্বাইন করা, 2023 শেষের দিকে কেনা, ঢাকার 2 বছরের নাম্বারের জন্য ফাইলটা বিআরটিতে জমা দেওয়া আছে, নাম্বার রিসেন্টলি বেরিয়ে যাবে। তো বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ফ্রন্ট টায়ারের কন্ডিশনটাও দেখেন, টায়ারের বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন বাইকটা খুবই কম চলছে। খুবই কম চলা মানে একটু চলা বেশি, যেটা হচ্ছে 14,000 কিলোমিটার চলছে, কিন্তু বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, টায়ারটাও নতুনের মতো আছে। তো বাইকটি দেখতে পাচ্ছেন, এটা দুইটা চাকাই কিন্তু যেহেতু কাঁচা রাস্তায় বাইকগুলো চলে, মানে গ্রামের রাস্তায় বাইক চললে টায়ারগুলো নতুন মতোই থাকে, এটাও সেম কন্ডিশন রয়েছে। তো যারা ডেমন ডাবল আর হোয়াইট এবং রেড কালারের বাইক খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটার দাম পড়বে মাত্র 3,15,000 টাকা। ঢাকার 2 বছরের নাম্বার করা আছে। আস্কিং প্রাইস হচ্ছে 3,15,000 টাকা। জিপিএক্স ডেমন, যেটা হচ্ছে ব্র্যান্ড থাইল্যান্ড, ম্যানুফ্যাকচার করে চায়না। তো পরবর্তীতেই আমার ব্র্যান্ডের আরেকটি R15 দেখাচ্ছি, R15M BS6 silver কালারের বাইক। বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, বাইকটিতে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এটা হচ্ছে 23-এ কেনা, 22-এর মডেল, ঢাকার 2 বছরের নাম্বার করা আছে। তো এই বাইকটিতে যারা নিবেন সিলভার কালারের বাইক, তারা কিন্তু দেখতে পারেন আমাদের শোরুমে বর্তমানে কিন্তু এই বাইকটাও অ্যাভেলেবল আছে। বাইকটি চলা হচ্ছে 10,000 কিলোমিটার, 10,000 কিলোমিটার চলা, ঢাকার 2 বছরের নাম্বার করা, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এছাড়া যে কোনো বাইক দিয়ে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো এই বাইকটার দাম পড়বে মাত্র 5,15,000 টাকা। 5,15,000 টাকা হলে এই ইয়ামাহা R15M BS6 ইঞ্জিনের বাইকটি নিতে পারবেন, সিলভার কালার বাইকটি। তো যারা সিলভার কালারের R15M খুঁজতেছেন তারা কিন্তু আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুমে আছে এই বাইকটি। তো পরবর্তীতে আরও একটি ইয়ামাহা R15M monster এডিশনের বাইকটি দেখাচ্ছি। এটা হচ্ছে BS7 engine, BS7 engine, black কালারের বাইক। এটা অন টেস্ট অবস্থা আছে। বাইকটি চলছে মাত্র 5600 kilometre. Dual channel ABS, traction control, quick shifter সব কিছু পেয়ে যাবেন এই বাইকটির সাথে। তো এই বাইকটার দাম পড়বে অন টেস্ট অবস্থায় 5,40,000 টাকা। 5,40,000 টাকা হলে ইয়ামাহা R15M monster এডিশনের বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের কাছে বর্তমানে কিন্তু তিনটা R15 available আছে। একটা হচ্ছে রেসিং ব্লু কালারের বাইক, সেটা দেখতে পাচ্ছেন রেসিং ব্লু কালার এই পাশে, রেসিং ব্লু কালারের বাইকটি আপনারা দেখিয়ে দিচ্ছি। আর এই পাশে দুইটা R15, একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের বাইক। যে আপনারা যে কালারটাই পছন্দ করেন না কেন, যে কোনো কালার তিনটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে, নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে ইয়ামাহা MT-15, যেটা ভার্সন 1 অফিসিয়াল বাইক, ম্যাট এডিশনের bike, matte blue colour bike, 10,000 plus kilometre run, on test অবস্থা আছে, 22-এর 8 মাসে কেনা, অর্থাৎ 22-এর মডেল। বাইকটিতে কোথাও কোনো স্পট বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই বাইকটার দাম পড়বে মাত্র 3.5 লাখ টাকা, অর্থাৎ 3,50,000 টাকা হলে এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো পরবর্তীতে আরও একটি ইয়ামাহা ব্র্যান্ডের বাইক দেখাচ্ছি, সেটা হচ্ছে FZS version 2 dark night কালারের বাইক। তো বাইকটা ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 7000 কিলোমিটার রান, অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এই বাইকটার দাম পড়বে মাত্র 2,12,000 টাকা। 2,12,000 টাকা হলে FZS version 2 dark night কালারের বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে টিভিএস ব্র্যান্ডের টিভিএস 4V ABS double ডিক্সের bike, new গ্রাফিক্সের যে বাইকটা 24-এর এসেছিল সেই বাইকটা 24-এর 5 মাসে কেনা। বাইকটি রান হয়েছে মাত্র 5900 কিলোমিটার, টাঙ্গাইলের 10 বছরের নাম্বার করা। টাঙ্গাইলের 10 বছরের নাম্বার করা আছে, 5900 কিলোমিটার রান, অন টেস্ট অবস্থা আছে, 24-এর 5 মাসে কেনা। তো এই বাইকটার দাম পড়বে 2,25,000 টাকা। 2,25,000 টাকা হলে TVS 4V ABS X connect double disc 10 বছরের নাম্বার করা এই বাইকটি আমাদের কাছে নিতে পারবেন, নিউ গ্রাফিক্স। এটা আবার আরও একটা নিউ গ্রাফিক্স আছে, সেটা হচ্ছে 24-এর 4 মাসে কেনা, চলা হচ্ছে 4500 কিলোমিটার, অন টেস্ট অবস্থা আছে। এটাতে কিছু ডেকোরেশন করা আছে 4 থেকে 5 হাজার টাকা, সেটাকেও আপনাদের সেভ হয়ে যাবে। এই বাইকটার দাম পড়বে মাত্র 2,15,000 টাকা। 2,15,000 টাকা হলে টিভিএস ব্র্যান্ডের 4V ABS x কানেক্টের বাইকটি নিতে পারবেন, 24-এর মডেল। তো 23-এর মডেলের বাইক দেখতে পাচ্ছেন, 23-এর 10 মাসে না 11 মাসে কেনা 4V ABS red কালারের বাইক, অন টেস্ট অবস্থা আছে, ডাবল ডিক্সের বাইক। এটা চলা হচ্ছে 10,000 প্লাস। তো বাইকটার এটার ইঞ্জিনটাও অনেকটা স্মুথ আছে, এটা চালালে আপনারা ফিল করতে পারবেন, বাইকটা একদম ইজি। তো এই বাইকটার দাম পড়বে মাত্র 1,85,000 টাকা। আস্কিং প্রাইস হচ্ছে 1,85,000 টাকা টিভিএস 4V red colour বাইকটার, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। তো পরবর্তীতে ব্র্যান্ড নিউ একটি বাইক দেখতে পাচ্ছেন, মাত্র 500 কিলোমিটার রান, সেটা হচ্ছে অ্যাপাচি RTR 160 সিসির বাইক, যেটার বয়স 14 দিনের দিন আমাদের কাছে এই বাইকটি আসে। 14 দিনের বয়সে আমাদের বাইকটি আমাদের কাছে চলে আসে আমাদের শোরুমে। এই বাইকটা চলছে মাত্র 500 কিলোমিটার। সামনে চাকার কন্ডিশন, পিছনে টায়ারের কন্ডিশনগুলো দেখলেই বুঝতে পারবেন। এই বাইকটার দাম পড়বে মাত্র 1,70,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দাম আমাদের করতে হবে। চাওয়া দাম হচ্ছে 1,70,000 টাকা। নতুন থেকে 20,000 টাকা সেভ পাচ্ছেন, আসলে আরও অনেক টাকাই সেভ হবে, প্রায় দেখা যাচ্ছে ভালো একটা অ্যামাউন্ট সেভ হবে। সে টাকা দিয়ে আপনারা নাম্বার করে নিতে পারবেন, প্লাস হচ্ছে কিছু মডিফিকেশন করে নিতে পারবেন। তো পরবর্তীতে দেখতে পাচ্ছেন কম বাজেটে যারা খুব বাইক খুঁজেন, অনেকে আমাদের কাছে আসেন মাঝে মাঝে, তাদের জন্য এই বাইকটা সংগ্রহ করা। কম বাজেটে বাইক খোঁজেন তাদের জন্য পালসার বাইকটি সংগ্রহ করেছি। 16 মডেলের পালসার বাইকটি চলা হচ্ছে 29,000 কিলোমিটার। এটা টাঙ্গাইলে 10 বছরের নাম্বার করা। এই বাইকটার দাম পড়বে মাত্র 1,15,000 টাকা। 1,15,000 টাকা হলে পালসার বাইকটি নিতে পারবেন, 16 মডেলের পালসার বাইকটি। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা প্রত্যেকটা বাইকের প্রাইস এবং ডিটেলস সম্পর্কে জানলেন। এর মাঝে যদি আপনাদের আরও কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শোরুমের অ্যাড্রেস এবং ভিডিও শোরুম লোকেশন দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। আর আপনাদেরকে বলে দেই, যারা প্রবাসী বাইরে আছেন, 1 মাস 2 মাস 3 মাস 6 মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে আমাদের এই নতুন কন্ডিশনের বাইকগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। যখন আপনারা চলে যাবে পুনরায় সেই বাইকগুলো কিন্তু আমাদের কাছে দিয়ে যেতে পারবেন, তখন আপনাদের লসের পরিমাণটা কিন্তু খুবই সীমিত হবে। তো দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা অবশ্যই ফোন করে আসবেন, যে বাইক নিবেন ওই বাইকটা আছে কিনা এটা জিজ্ঞাসা করে আসবেন, কারণ অযথা এসে ঘুরে যাবেন এটা আমি চাই না যে আপনাদের ভাড়ার টাকাটা নষ্ট হোক। সেই ক্ষেত্রে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন কোন বাইকটা নেবেন, আর ওইটার দামটা আপনারা ফিক্সড করে আসবেন। আইসা দামাদামি করবেন, দেখা যাচ্ছে যে অনেক সময় দামে পড়ে না, অনেকে আপনারা মন খারাপ করেন, তার জন্য বলে দিচ্ছি আপনারা দাম ফিক্সড করে আসবেন। ভিডিওতে যেরকম দেখবেন বাইকটা ঠিক সেম ক্যাটাগরি থাকবে, যদি না থাকে যখন আপনারা আসবেন যদি ওই কোয়ালিটি না থাকে যে ভিডিওতে যেরকম দেখছি আইসা দেখতে গেছে আরেক রকম, তাহলে সেক্ষেত্রে যাতায়াত ভাড়াটা আমি দিয়ে দিব, আপনাদের যা খরচ হবে সেটা আমি বহন করে দিব। তো ভিউয়ার্স, আপনারা নির্দ্বিধায় দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসতে পারেন। এর আগে কিন্তু অনেকেই আসছে, ভিডিওগুলো যারা ফলো করেন তারা সকলেই জানে যে আমাদের কাছে অনেক দূরের কাস্টমারগুলো আসে। সেইগুলো ভিডিও আমি মূলত ছাড়ি না, সেল যখন করি অনেকে ভিডিওতে আসতে চায় না, তার জন্য আমি ভিডিওগুলো ওইভাবে ছাড়ি না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।